গোপালের জন্মতিথিতে বা বিশেষ বিশেষ দিনগুলোতে আমি কিভাবে আমার গোপাল সোনার পঞ্চামৃত স্নান বা গোপালের অভিষেক করাই সেটাই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। তবে তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, গোপাল সোনাকে যদি আপনারা ভক্তি দিয়ে শুধুমাত্র জল আর তুলসী পাতা দিয়ে স্নান করান,
গোপাল সোনা কিন্তু সেটাই গ্রহণ করবে। এবার চলুন আপনাদেরকে বলে দিই পঞ্চামৃত স্নানের জন্য আজকে আমি এখানে কি কি নিয়েছি। এই দিনটা ছিল জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন আমি আমার গোপাল সোনাকে পঞ্চামৃত স্নানের জন্য নিয়েছিলাম মধু, ঘি, বাটার, কাঁচা গরুর দুধ, আর দুধের ভিতরে দেওয়া ছিল চিনি, চন্দন আর একটু গঙ্গার জল, সাথে এক টুকরো নিয়েছিলাম কর্পূর আর নিয়েছিলাম একটা বাটিতে করে টক দই। তো এখানে যেটা মিসিং ছিল সেটা ছিল ডাবের জল। তো জন্মাষ্টমীর দিন যখন ডাব আনতে বাজারে কিনতে যাওয়া হয় ততক্ষণে ডাবের দোকান উঠে যাওয়ার কারণে বাধ্যতামূলক এই যে নারকেলের জল ব্যবহার করা হয়েছে। তো কিছুটা নারকেলের জল একটা ঘটির ভিতরে নিয়ে নিয়েছি, বাদ বাকিটা আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড মিলে গোপালের মাথায় দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, গোপাল যে পাত্র বসে স্নান করবে সেটা কিন্তু অবশ্যই রূপোর বা কাঁসার বা পিতলের হতে হবে। কখনো স্টিলের বাসনের উপরে বসিয়ে গোপালকে স্নান করাবেন না। আর আপনারা যদি পুষ্পবৃষ্টি না দিতে পারেন বা ফুলের জলে স্নান না করাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমার মতো এরকম কাঁসার প্লেটের উপরে কিছু ফুল, তুলসী পাতা ছড়িয়ে তার উপরে গোপালকে বসিয়ে স্নান করাতে পারেন। আর হ্যাঁ, একান্তই যদি রূপোর, কাঁসার, পিতলের এই সমস্ত বাসন না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু শুধুমাত্র স্টিলটাকে অ্যাভয়েড করে যে কোনো ধরনের বাসন ব্যবহার করতে পারেন। এটা আমি এখানে যে স্টিলের গ্লাসটা ব্যবহার করেছি, এই ভিডিওটা যে কোনো একজন ভক্ত দেখেই কিন্তু আমাকে সাজেস্ট করেছে, তো সেই কথাটাই আমি আপনাদেরকে বলছি। আমি প্রতি বছর জন্মাষ্টমীর দিনে বা আমাদের বিশেষ বিশেষ দিনগুলোতে গোপাল সোনাকে ঠিক এইভাবেই পঞ্চামৃত স্নান বা অভিষেক করাই। আর এরকমই একটা ভিডিও আমি আমার ব্লগের মাধ্যমে ফেসবুকে আর ইউটিউবে আপলোড করি, আর সেখানে অনেক কৃষ্ণ ভক্তগণ আমাকে অনেক কিছু সাজেস্ট করে। তো একজন আমাকে পাটে পাটে সমস্তটাই বলে দেয়, সেগুলো আমি চেষ্টা করব পরের বার থেকে করার। যে ভুলগুলো আমি করেছি সেগুলো তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যাতে আপনারাও পরবর্তীতে সেই ভুলগুলো না করেন। সেই ভুলগুলোর মধ্যে এখানে হলো, এখানে যে স্টিলের গ্লাস, কাচের পাত্রে পাত্রে ঘি আর মধু, আর বাটারটা বাটারের প্লাস্টিকে, এইভাবে কিন্তু গোপাল সোনাকে কখনোই স্নানের কাজে ব্যবহার করা যাবে না।
যদি আলাদা আলাদা ছোট ছোট কাঁসা বা পিতলের বাটি হয় তাহলে খুব ভালো হয়, আর তা না হলে একটা কাঁসার বা পিতলের ঘটির ভিতরে সমস্ত পঞ্চামৃত জিনিসগুলো মিশিয়ে নিয়ে আমরা কিন্তু গোপাল সোনাকে স্নান করাতে পারি। আর সব থেকে ভালো হয় বাড়িতে যদি জল শঙ্খ থাকে, সেই জল শঙ্খর ভিতরে এক একটা পঞ্চামৃত দিয়ে গোপাল সোনাকে যদি চান করানো যায় সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হয়। কিন্তু কথা হচ্ছে আমাদের অনেকের ঘরে জল সংকটটা থাকে না, তবে পিতল বা কাঁসার ঘটিটা থাকে।
তো সেই ঘটিতে কিন্তু আমরা সমস্ত পঞ্চামৃত জিনিস নিয়ে সাথে তুলসী পাতা দিয়ে আমরা গোপাল সোনাকে স্নান করাতে পারি। তো এই যে আমি আমার গোপাল সোনাকে একটা কাঁসা বা পিতল, জানি না প্লেটটা কিসের, তার উপরে কিছু ফুল আর তুলসী পাতা ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে আগে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে একে একে পঞ্চামৃত জিনিসগুলো মাখিয়ে নিচ্ছি। সবার প্রথমে গোপাল সোনাকে একটু কর্পূর ছড়িয়ে নিয়েছি, তারপরে মধু, তারপরে ঘি, তারপরে বাটার, তারপরে আমি গোপাল সোনাকে খুব ভালো করে টক দইটা মাখিয়ে নিয়েছি। এরপরে আমি স্টিলের গ্লাসে যে কাঁচা দুধ, গঙ্গার জল, চন্দনা চিনি মিশিয়ে রেখেছি সেটা দিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে নেব। তবে বাটারটা আগে নামিয়ে রাখবো। চলুন এবার গোপাল সোনাকে স্নান করিয়ে নিই। আর যখন স্নানটা করাবো অবশ্যই গোপাল সোনার স্নানের মন্ত্রটা কিন্তু বলতে হবে। আপনারা যে যেটা জানেন সেটাই বলবেন, আর আমি যেটা জানি সেটাই আমি আপনাদেরকে বলছি। তবে তার আগে একটাই কথা বলে রাখি, আমার উচ্চারণ কোথাও ভুল হতে পারে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। ওং যোগায় যোগেশ্বরায় যোগ পাতায় যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ ইদং স্নানীয়ং। এই ছিল আমার কৃষ্ণের স্নান মন্ত্র। আমি ঠিকঠাক উচ্চারণ করতে পারিনি আমি জানি, শুধুমাত্র সেই জন্যই আমি এখানে মন্ত্র উচ্চারণটা করতে চাইছিলাম না। আমি নিজেও জানি আমি মন্ত্র উচ্চারণটা ঠিকঠাক করিনি, তবে আমি এখানে লিখে দেবো, আপনারা চাইলে এটা দেখে ঠিকঠাক করে মন্ত্র উচ্চারণটা করে নিতে পারেন। তো এই যে সবার প্রথমে আমি পঞ্চামৃত স্নান করিয়ে নিয়েছি, তারপরে প্লেন জল দিয়ে গোপালকে পরিষ্কার করে নিয়েছি। এবার বাকি যে সমস্ত পঞ্চামৃতগুলো ছিল একটা কাঁসা বা পিতলের ঘটিতে সমস্তটা ঢেলে মিশিয়ে নিচ্ছি। আমার স্নানের পরে এবার বাদবাকি আমার বাড়ির সদস্যরা গোপাল সোনাকে স্নান করাবে। দেখুন বাটারটা অল্প একটু দিয়ে দিলাম, টক দই যতটুকু ছিল সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আর এই যে কয়েক ফোঁটা মধু, ঘি সবটা এই ঘটিতে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে বাড়ির বাকি সদস্যরা গোপাল সোনাকে পঞ্চামৃত স্নানটা করাতে পারে। আমি এই পঞ্চামৃত স্নান বিশেষ বিশেষ দিনগুলোতে করাই, যেমন গোপাল সোনার জন্মতিথিতে মানে জন্মাষ্টমীতে, রাধা অষ্টমীতে, আমার দুই মেয়ের জন্মদিনে, আমাদের জন্মদিনে বা আমাদের ম্যারেজ অ্যানিভার্সারির দিনে, পয়লা বৈশাখে, পয়লা জানুয়ারি, এছাড়াও বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা গোপাল সোনাকে ঠিক এইভাবেই স্নান করাই বাড়ির সকল সদস্য মিলে। সবার প্রথমে আমার যতটুকু করার থাকে আমি করিয়ে দিই, তারপরে বাড়ির বাকি সদস্যরাও ঠিক এইভাবে স্নান করিয়ে নেয়। তো গোপাল সোনার স্নান করানোর পর গোপাল সোনাকে এখন গোপাল সোনার বাবা মানে আমার হাজব্যান্ড তুলে নিয়েছে। গোপাল সোনার টাওয়াল দিয়ে গোপাল সোনাকে এখন খুব সুন্দর করে মুছিয়ে পরিষ্কার করে নিয়েছে। তারপর এই যে গোপাল সোনার মধ্যাহ্ন ভোজন দিয়ে দিয়েছি। রাত্রের আয়োজন যতটুকু করা হয়েছিল সেখান থেকে কিছু নিয়ে গোপাল সোনাকে দুপুরের ভোজন দেওয়ার পর তারপরে এই যে ছিল রাত্রের আয়োজন। রাত্রের আয়োজনে ছিল তালক্ষীর, সুজির হালুয়া, লুচি, নারকেল নাড়ু, তালের বড়া, আর ছিল মালপোয়া, গোবিন্দভোগ চালের পায়েস, গোবিন্দভোগ চাল মাখা, 5 রকমের ফল, গোপালের পঞ্চামৃত খিচুড়ি, 5 রকম ফল, এই যে পুঁইশাকের ঘ্যাট, এছাড়াও আরও অনেক কিছু আছে। তো গোপালের পঞ্চামৃত কিন্তু এইটুকু রেখে বাদবাকিটুকু আমি কিন্তু তুলসীতলায় ঢেলে দিয়েছি। মানে গোপাল সোনাকে যে স্নান করানো হয়েছে ফুল তুলসী পাতা সমস্তটা মিশিয়ে কিছুটা আমি ছেঁকে নিয়ে নিয়েছি, ফুলগুলো আর এখানে রাখিনি, বাদবাকিটুকু কিন্তু তুলসী গাছের গোড়ায় ঢেলে দিয়েছি। আপনারা কিন্তু কখনোই গোপালকে স্নান করিয়ে গোপালের ওই পঞ্চামৃত জল বেসিংয়ে বা ময়লা কোথাও ফেলবেন না, তুলসী গাছের গোড়ায় দিয়ে দেবেন। আমি কিন্তু তুলসী গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এছাড়াও দেখুন গোপালের পছন্দের কিছু খাবার কিন্তু গোপালের পাশাপাশি রাখা আছে। মোটামুটি আমি 56 পদের রান্না করেছিলাম, মানে আয়োজন করেছিলাম, রান্না বলবো না, আয়োজন করেছিলাম। তারপর এই যে গোপালের অষ্টতর শতনাম পড়ে গোপালের পুজো করেছিলাম, তারপরে আমি নিজেই গীতা পড়েছিলাম। আর গোপাল সোনাকে স্নানের পর যখন রেডি করিয়েছিলাম সেই ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি। আমি কিন্তু তখন গোপাল সোনাকে সুন্দর করে চন্দন মাখিয়ে পরিষ্কার করেছিলাম, সেই ভিডিও ক্লিপটা আর নেওয়া হয়নি, কারণ আমি গোপালের ভোগের আয়োজনে রান্নাঘরে চলে গেছিলাম। তো পুজোর পর যখন দরজা খুলে ঘরে এসে দেখি আমার গোপাল সোনা এখান থেকে কিছু একটু নিয়ে খেয়েছিল, কিন্তু কে খেয়েছিল বুঝে উঠতে পারিনি, মুখে লেগেছিল, আন্দাজ করেছিলাম হয়তো দই বা মাখন খেয়েছে। আপনারা একটু খেয়াল করুন তাহলে দেখতে পাবেন। আমি কিন্তু আলাদা করে আমি গোপাল সোনাকে কিছু গালে তুলে খাইয়ে দিইনি। তো রাত্রি যখন 1টা বাজে, পুজো শেষ হবার পর সবার প্রসাদ দিয়ে বাদবাকি প্রসাদটা সরিয়ে পুজোর জায়গাটা পরিষ্কার করে নিয়ে এই যে গোপাল সোনার ঘুমাতে যাওয়ার বস্ত্রটা পরিয়ে নিয়েছি। আর গোপালের আসনে কি রেখেছি, গলায় যে মালাটা দেওয়া ছিল সেটা রেখেছি, গীতা আর কৃষ্ণের অষ্টতর শতনামের বইটা রেখেছি, গোপালের কিছু ড্রাই ফ্রুট মানে শুকনো খাবার রেখেছি, আর দোলনাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে গোপাল সোনাকে একটু আদর করে দোলনায় শুইয়ে দিয়েছি। এবার চলুন গোপাল সোনা ঘুমাতে থাক। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কোথাও যদি আমি কিছু ভুল করে থাকি সেটা আমাকে জানাবেন, তাহলে আমি নেক্সট বার আমি নিজেও শুধরে নেব, আমার উপকারে হবে। তো গোপাল সোনা যেখানে ঘুমাবে অবশ্যই কিন্তু তার পাশে বাঁশিটাকে রেখে দেবো, কারণ বাঁশি ছাড়া গোপাল সোনা কিন্তু এক মুহূর্তও চলতে পারে না। চলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপেশাকান্ত রাধাকান্ত নমস্তে।